দেখো সামনে থেকে এটা হচ্ছে তনুর জন্য টপ কিনেছি, পুরো একটা সুতোর কাজ, এটা হচ্ছে ইয়েলো কালারের। এই একটা তোমার কুর্তি। কি অবস্থা হাওড়ার প্রত্যেকটা জায়গায় দেখো জল জমে গেছে, তাহলে ট্রেনটা কি করে দেখো কি অবস্থা দেখেছো, কলকাতা তো সব জায়গায় ডুবে গেছে। আর তনু 10 টাকা নিয়েছো তো? হ্যাঁ, কোথায় গেল রে আবার? আমি দরজাটা খুলে দিই। এই করতে ভুলে গেছিস গায়ে, আজকে স্নান হয়নি, জলের অভাবে।
হুম, ঠিক বলেছিস, জুতোটা নিয়ে
হুম, সাবধানে যাবি। হ্যাঁ,
না, অতিরিক্ত পরিষ্কার করতে যাবি না।
অতিরিক্ত পরিষ্কার করতে যাবো না, আগে পাম্প সারাবে তারপরে গিয়ে পরিষ্কার হবে, তার আগে পরিষ্কার হবে না। যা জল দিয়েছি তো সকালবেলা একদম জল তো শেষ হয়ে গেল।
আসছি।
হ্যাঁ, সাবধানে যাবি। হ্যাঁ, ট্রেন পেয়ে গেলে ফোন করে দিবি।
গন্ধ বেরোচ্ছে বাইরে।
হ্যাঁ, টোটো করে চলে যাবি। বৃষ্টি হচ্ছে, দেখো আমাদের এখানে কিরম সাজিয়েছে দেখছো, এইরকম দিয়েছে, বৃষ্টিতে পুরো একদম এই হয়ে গেছে। এই যে তনুবুড়ি চলে যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, দেখতে পেয়েছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি একেবারেই ভালো নেই, কারণ ভালো নেই বলতে শারীরিকভাবে ভালো আছি, দেখো না জল নেই, কিচ্ছু নেই, কি অবস্থা। সকাল থেকে আজকে ক্যামেরা অন করতেই পারিনি, রান্না করেছি, সব করেছি, তনু এই অফিসে বেরিয়ে গেল। আজকে তো আমি যাব না, কারণ আমাদের সেন্টারে জল ঢুকে গেছে অলরেডি, আর ওই জন্য আর একদিকে ভালোই হয়েছে, আকাশটা পুরো কালো হয়ে গেছে, আরও বেলার দিকে বৃষ্টি নামবে। তনুকে বললাম তুই টোটো করে চলে যা, আর এতে করতে হবে না, হেঁটে হেঁটে যাবি না, কারণ এখন বৃষ্টিতে তো। বললো হ্যাঁ আমি টোটো করে বেরিয়ে যাব। আর একটা বাসনও মাজতে পারবো না। সকালকে রাতেবেলা তোমাদেরকে কথা বলে রাখার পর দু ড্রাম জল আমাদের এই সামনের ওখান থেকে দু ড্রাম জল চাগিয়ে চাগিয়ে আমি নিয়ে এসেছি। নিয়ে এসে এখন এক ড্রাম জল তো খালি হয়ে গেল, এইখানে একটা ড্রাম, এটা খালি হয়ে গেল, এই ড্রামটা এখন আছে, আমি এই ড্রামটা এখন আর খালি করতে চাইছি না। আর এইখানে তোমার এক ড্রাম জল আছে রান্না মানে খাওয়ার জন্য। রান্নাঘরের অবস্থাটা না দেখলে বিশ্বাস করবে না, যেন কি বলবো, কুকুরকে যদি ঠেঙায় না কুকুরও এখানে আসবে না, এমন অবস্থা হয়ে আছে। দেখে নিজেরই কান্না পাচ্ছে। কি করবো, কোথায় কীভাবে পরিষ্কার করবো এই ভাবছি। সব বাসনগুলো একটা ড্রাম আছে, ওই ড্রামের মধ্যে তুলে জড়ো করে রাখি, রেখে রান্নাঘরটা এমনি একটু হালকা করে ন্যাকড়া ভিজিয়ে পরিষ্কার করি, নাহলে আমি দেখে থাকতে পারছি না একদম। গোপালকে তুলবো, গোপালকে তোলাও হয়নি, স্নান করতে পারবো না এখন। সেই সারাবে তোমার বেলা 12টার পর, 12টা 12:30 বেজে যাবে, দুপুরবেলা হয়ে যাবে। এখন তো সব মানুষ ঘুমোচ্ছে, এখনও তো ফ্ল্যাটে কেউ ওঠেই নি প্রায়, আর দুই একজন পাশাপাশি খালি উঠে গেছে, আর বাকি তো সব উপর নিচে সব ঘুমোচ্ছে, যতক্ষণ না ঘুম থেকে উঠবে কি। আর এখানেতে যাদের ফ্ল্যাট আছে বেশিরভাগ লোকের তো সামনে থেকে আর কিছু মানুষের বাইরে থেকে এসেছে, তাদের সমস্যা হচ্ছে, কিছু করার নেই। কাল সেই দুপুরবেলা মানে মোটর পুড়ে গেছে। আর মোটরটা চালিয়ে তো কেউ বন্ধ করে না, মোটরটা চালিয়ে তো মোটর চলছে চলছে চলছে, 40 মিনিট 45 মিনিট হলো মোটর চালিয়ে চলে গেল, ব্যাস ভুলে গেল, আর বন্ধ করে না। এই করে করে তো মোটরটা পুড়ে যাচ্ছে বারবার। হ্যাঁ, কেউ যে দাঁড়িয়ে থাকবে 10 মিনিট 15 মিনিট মোটরটা চালিয়ে দিয়ে বন্ধ করে দিই, সে করবে না। আমি যখনই মোটর চালাই তখন আমি দেখি কলে জল নেই, মোটরটা একটু চালিয়ে দিয়ে এলাম, এসে আমি ঠিক 10 মিনিটের পরে গিয়ে আমি মোটরটা বন্ধ করে দিই। কেউ যদি আমাকে বলে যে আপনি চলে যান আমরা মোটর বন্ধ করে দেবো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগ ওটা একজনই বলে, কিন্তু না নাহলে আমি বন্ধ করে দিই। আর এই দেখো না রান্নাঘরটা দেখবে কি অবস্থা হয়ে আছে। তনুকে লেবুর রস করে দিয়েছি, সেই এইখান থেকে জল নিয়ে নিয়ে ওই জল নিয়ে নিয়ে তনুর খালি টিফিন ডিবেটা কালকে ধুয়েছি। কালকে এসে আমি যদি একটু ভুল করে ফেলেছি, আমি এসে দেখি ট্যাঙ্কে পুরো ভর্তি জল, বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আমি আর মনে করতে পারিনি যে আমাকে ড্রামে করে জল তুলে রাখতে হবে। তারপরে যখন জল শেষ হয়ে গেছে তখন দেখছি, তখন যে সত্যি সত্যি তো আমি ভাবছি যে জল আছে, কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে তো সমাধান হয়ে গেছে, তো তা নয়। দেখো রান্নাঘরটা দেখেছো, সবই হয়েছে, পোস্ত তরকারি হয়েছে, বেগুন ভাজা হয়েছে, ভাত হয়েছে, রুটি হয়েছে, সবই করেছি, কিন্তু ওই রকম। আর একদম জল ছিল, তনু সকালবেলা বাথরুমে গেল, ওকে বললাম স্নান করতে হবে না, তুই বাথরুমে খালি যা। আর আমি ওই একদম জল রেখে দিয়েছি, যতক্ষণ না সারানো হবে আমি বাথরুমের ভেতরে ঢুকবোই না আর। তো চলো এখন আমি এগুলো সব গুছিয়ে রাখি। দেখো না এখানটা কি অবস্থা হয়ে আছে, এখানে আমার অ্যালার্ম বেজেই যাচ্ছে। একদিকে নিশ্চিন্ত যে আজকে আমাকে অফিসটা যেতে হবে না, এটাই হচ্ছে আমার শান্তি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো জানো বিকালের দিকে আমাদের পুজোয় কী কী কেনাকাটা হলো, ঠিক আছে? অনলাইন শপিং করেছি তো, অনলাইন থেকে জামা কাপড়গুলো চলে এসেছে, আর সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। কালকে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু কালকে শেয়ার করতে পারিনি এই কারণেই, কালকে তো এই জল নিয়ে সমস্যা হলো, তো মাথাটা আর মাথায় কাজ করছে না। তারপর তনু ওরকম ট্রেনে ওরকম বললো বলে আর ভাল লাগছিলো না বলে কালকে শেয়ার করিনি, কিন্তু আজকে তোমাদেরকে শেয়ার করবো কী কী অনলাইন থেকে আমাদের পুজোর মার্কেটিং হলো। পুজোয় কী ঘুরবে, এই তো বৃষ্টি। চলো এখন রাখি, হাতটা কনকন করছে খুব। করিনি সকালবেলা এই গরম জল করে একটু এই কফি পাউডার দিয়েই গুলে নিচ্ছি। মুছে নিয়েছি একটু, রান্নাঘরটা এইভাবে একটু পরিষ্কার করে নিলাম। আর যত বাসন ছিল সব এর মধ্যে এখন রেখে দিয়েছি। চামচ ফামচ কিচ্ছু নেই একটাও, কফিটা যে গুলবো চামচও একটা নেই, কি করবো কিছু করার নেই। ওই কালকে ওখান থেকেই জল নিয়ে এসেছিলাম দুটা, আর এখন ওকে ফোন করলাম যে জল দিয়ে যাবো, যে বেলায় দেবো। আমি বলছি না আমাদের জল নেই একদম, তুই জল দিয়ে যাও দু ডাম। এবার থেকে 4টে করে ডাম বার করবো, দুটো করে ডাম থাকতে থাকতে ওকে জল বলে দেবো, নাহলে খুব সমস্যা হচ্ছে জলেরও। আর এই বিস্কুটটা রেখেছি, বিছনাগুলো সব গুছিয়ে পরিষ্কার করলাম, করে গোপালকে তুললাম। গোপালকে দিয়ে স্নান করাইনি, গোপালকে এমনি বসিয়ে রেখেছি। আমি তুই গোপাল আজকে এমনি বস, স্নান টান করতে হবে না, আজকে জল নেই, কিসে করে বা স্নান করবি এখন বলে গোপালকে স্নান করাইনি, এমনি গোপালকে খেতে দিলাম, মুখটা ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে জামা কাপড় পরিয়ে দিয়ে এখন গোপালকে বসিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আজকে তো হাওড়া স্টেশনে কি জল গো, কি জল! তো ওই তো ট্রেন একদম যায়নি, দেখো না ট্রেন দাঁড়িয়ে আছে না। তনু সে কখন বেরিয়েছে, সেই 8টার আগে বেরিয়েছে, তো এখনও দেখো না ট্রেন মানে হাওড়াতেই ঢোকেনি, কেবিনের গোড়ায় দাঁড়িয়ে আছে, এত জল। আমাকে ভিডিও করে পাঠিয়েছে, বলছে এই দেখো কত জল জমেছে। আমি বলছি কী সমস্যা বলো তো। কালকে রাত্রিবেলা অতিরিক্ত বৃষ্টি হয়েছে, আকাশ দেখেছে বৃষ্টি পড়েছে। আমি তো কালকে রাত্রিবেলা তো মানে ঘুম ভেঙে গেছে, এত আকাশ ডাকছে। আমাদের এমনি এসি চালানো হয়ে যাওয়ার পরে আমরা কালকে এসি চালিয়েছি, চালাতে হয়েছে, খুব তো গরম হচ্ছে, চালাতে হয়েছিল, এমনি প্লাগটা লাগানো ছিল। কালকে দেখি রাত্রিবেলা কি আকাশটা ডাকছে ডাকছে মনে হচ্ছে যেন। আমি আবার উঠে এসি প্লাগ খুলে দিলাম। আর ফ্রিজ তো রাত্রিবেলা আমার বন্ধ থাকে, ফ্রিজ আমি রাত্রিবেলা চালাই না, বা সকালবেলা থেকে চলে এরম করি। এসির প্লাগটাকে খুললাম, গিয়ে দেখলাম বা মানে ঘরে কোথাও কি এই প্লাগ ফ্লাগ গোজা আছে কি না, মানে ওই চার্জার ফার্জের, তাই দেখলাম না কোথাও কিছু নেই। আবার এসে আবার শুলাম, জানো কি অবস্থা। আজকে ঘুম থেকে উঠেছিও দেরিতে, তখন 6:15 হয়ে গেছে, মানে অতটা রাত্রিরে শুয়েছি, দুয়ার করে ঘুম ভেঙে গেছে, ওই জন্য অনেকটা দেরিতে উঠেছি। কালকে জল ছিল না করে তোমার ভিডিও আপলোডে বসাইনি, ভিডিও মানে এডিট করা হয়েছে, মানে পুরোটা এ করা হয়নি, মানে থাম্বনেল তনু বানালো। তারপরে সকালবেলা উঠে কী রান্না করবো, আজকে নিরামিষের দিন, ওই জন্য তাড়াতাড়ি করে একটু পোস্ত ভাত বেগুন ভাজা ওই জন্য তাড়াতাড়ি করে করলাম, রুটি করলাম। ওই জন্য একদম ক্যামেরাটাতে হাতও ফোনটাতে হাতও দিইনি, ফোনটাও চার্জ ছিল না। কালকে রাত্রিবেলা যতটা হয়েছিল এডিট ততটা রেখে দিয়েছিলাম, আবার সকালে উঠে চার্জ দিয়ে এখন এই ভিডিওটাকে পোস্ট করলাম। পোস্ট করে এই কফিটা নিয়ে এসে এখন খাই, খেয়ে এখন বসি। এখন কখন পাম্পটা সারাবে তখন আমি স্নান করবো, বাসন মাজবো, ঘর দালান ঝাড়টা দেওয়া হয়ে গেছে, মুছবো, জানো। এখন একটুখানি বসি আগে। চা খেয়ে বসেছিলাম, বসে বসে ভাবছি কি করবো। সন্ধ্যাবেলা বললাম শেয়ার করবো, সন্ধ্যাবেলা থেকে এখন তো আমি বসে আছি, কোনো কাজ নেই তো আমার এখন। এই তোমাদের সঙ্গে শেয়ার করে দুটো রুটি আছে খাবো, খেয়ে দিয়ে ভাবছি তোমার ওই সোফাটাকে একটু সরিয়ে একটু ওগুলো সব ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে নেবো, জানো। আর টিভি ফিভিগুলো একটু পরিষ্কার করে মুছে নেবো, নাহলে এখন বসে বসে কী করবো, বাসন মাজাও হবে না, স্নান হবে না, কিচ্ছু হবে না। আর কত জল কিনে কিনে করবো বলো তো, অলরেডি তো জল কিনে কিনে করছি, খাওয়ার জল কেনা, আবার এই যে সব কিছু যদি কিনতে থাকি, চানের জলও কিনতে থাকি তাহলে কি করে হবে। বাথরুমের জলও কিনে আজকে হলো, হ্যাঁ 2 ডাম 3 ডাম জল শেষ হলো সকাল থেকে। যাই হোক, তো চলো পুজোর অনলাইন কী কী মার্কেটিং করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সেদিনকে যে নাইটিটা পরেছিলাম ওই একটা কিনেছিলাম, আর এই যে দেখো এই একটা নাইটি কিনেছি। নাইটিগুলো কেমন হয়েছে বলো দেখি।
এই একটা নাইটি কিনেছি ওই পুজোর কদিন পরার জন্য। আর এই একটা হলুদ রঙের কিনেছি, পুজো কদিন একটুখানি ভালো ভালো নাইটি না পরলে বেশ ভালো লাগে না, তাই না? আর এই নাইটিগুলো যেগুলো পরি সেগুলো অনেকদিন হয়ে গেছে তো, কেমন একটা রং পড়ে গেছে জানো। আর এই নাইটিগুলো পুজোতে পরবো বলে কিনেছি। এই যে পাম্পে জল আসছে মনে হয় জানো, ওই স স করে আওয়াজ হচ্ছে। এইটা তনুর জন্য মানে ঘরে পরবার জন্য সবসময় একটা বারমুন্ডা প্যান্ট কিনে নিয়ে এসেছি। আর সেদিনকে তনুর জন্য কী কী এলো তাই সেটা দেখাই তোমাদেরকে। সবই অনলাইন কেনা, আর তো যাওয়া হয়নি। ওই মলে গিয়ে কেনার থেকে না অনলাইনে অনেক রকম ভ্যারাইটিস রয়েছে জানো, সেগুলো বরঞ্চ মানে বসেই বাড়িতে বসে কেনা হয়ে যায়। এই হচ্ছে তনুর একটা টপ, এই টপটা তনুর হচ্ছে কাজ করা, এখানে সুতো এইগুলোতে পুরো কাজ করা রয়েছে। দেখো ভালো করে দেখাই সামনে থেকে। এটা হচ্ছে তনুর জন্য টপ কিনেছি, পুরো একটা সুতোর কাজ করা, হ্যাঁ খুব সুন্দর লাগবে দেখতে তনুকে করলে। আর এই একটা হচ্ছে তনুর জন্য কিনেছি, এ দেখো এইটা হচ্ছে তনুর জন্য কিনেছি, এটা তনুকে পরলে খুব সুন্দর মানাচ্ছে। আচ্ছা, আর এই একটা এইরকম একটা টপ ওর বুড়ির থেকে পছন্দ করে নিয়েছিল, সেটা ওর বুড়ি পরতো, ওটা নিয়ে কদিন পরে এখন অফিস যায়, ওটা ওর বোনকে আর দেয়নি। আর এইটা হচ্ছে তোমার একটা গেঞ্জি মতো কিনেছি সামনে, আর এই হচ্ছে তোমার পিছনেও একটুখানি লেখা মতো আছে, ঠিক আছে? নাকি এটা সামনে এটা পিছনে, ও এটা সামনে আর লেখাটা পিছন দিকে, বুঝতে পারলে? এইরকম। দাঁড়াও, পাম্পে জল উঠেছে কিনা একেবারে ছুটতে গিয়ে দেখে আসি। জল উঠছে পাম্পে, ছুটতে গিয়ে দেখে আসলাম। আর এই হচ্ছে আমার জামাগুলো, আমার একটা ব্ল্যাক কালারের কুর্তি, এটা এই সবসময় অফিস পারপাসে পরে যাওয়ার জন্য। ভালো লাগছে বন্ধু দেখতে? দেখো একদম সিম্পল কাজ করা, সামনে থেকে দেখাই তোমাদেরকে। হ্যাঁ সিম্পল একদম, বেশ খুব সুন্দর। দেখো না এমন একে মানে জিনিস এসছে তোমার যেন হচ্ছে কলসির ভেতর থেকে বার করছে, কিন্তু এই সামনের গলাটা না অনেকটা কাটা। আমাকে কি করতে হবে, এখানটা একটুখানি এরকম জুড়ে দিতে হবে, তাহলে গিয়ে ঠিকঠাক হবে। তো এই হলো আমার একটা, ঠিক আছে। আর এইখানে হচ্ছে তোমার থ্রি পিস রয়েছে, একটা ওড়না, আর এই হচ্ছে তোমার প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে তোমার আমার কুর্তি। ভিডিওটা করতে করতে না স্টোরেজটা ফুল হয়ে গেছিলো। এই হচ্ছে তোমার একটা কুর্তি, আর প্যান্টটা তো তোমাদের দেখালাম এই পর্যন্ত। এটা হচ্ছে তোমার একটা বেশ ভালো লাগছে কালারটা, দেখো সামনে থেকে দেখাই নিয়ে গিয়ে একটু, দেখতে পাচ্ছ? এই হচ্ছে তোমার আমার একটা কুর্তি, আর কুর্তি না সরি চুড়িদার। আর এই হচ্ছে একটা ইয়েলো কালারের, দেখো হচ্ছে ইয়েলো কালারের এই একটা তোমার কুর্তি, দেখতে পাচ্ছ? হ্যাঁ। আর তোমার এটা হচ্ছে তোমার ওর প্যান্ট আর থ্রি পিস, সবই থ্রি পিস এসছে এগুলো, প্যান্ট আর তার সাথে তোমার এটা হচ্ছে তোমার ওড়না। এই হচ্ছে আমাদের পুজোর মার্কেটিং, আর কিচ্ছু নেই, সব কমপ্লিট। আর একটা শাড়ি এসেছে, তোমাদের তো আগেই দেখিয়েছি, শাড়ি এসেছে। তনুর একটা চুড়িদার হয়েছে আর একটা টপ হয়েছে আর দুটো জিন্স হয়েছে, আর ওগুলো তো শেয়ার করা হয়ে গেছে। আর জুডিও থেকে আমি দুটো অফিস ওয়্যারের জন্য কুর্তি কিনেছি, মানে অফিসে যাতায়াতের জন্য, যাই হোক। আর এগুলো একটুখানি ভালো, দামি, এগুলো একটু তুলে রেখে দেবো, কোথাও ধরো ঘুরতে টুরতে গেলে তখন এগুলো পরতে পারবো আর কি। তো চলো, ট্যাঙ্কে জল এসে গেছে অলরেডি আমাদের, মনে হচ্ছে সারাচ্ছে, আর একটুখানি 5-7 মিনিট বসি, ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাক, নাহলে পাম্পটা চালালে ঘুম করে ধুলো পড়বে। এখন 12টা এখন বাজেনি, তো আমি আগে টিফিনটা খাই, খেয়ে তো যদি জলটা এসে গেছে দেখি, বাসনগুলো মেজে নিই আগে, নিয়ে তারপরে একটুখানি পরিষ্কারগুলো করে নিই। বাড়িতে যখন আসি ভাবছি একটু মাথায় হেনাও করে নেবো, যদি দেখি ট্যাঙ্কটা ভর্তি হয়ে যায় মাথায় একটু হেনা করে ঘন্টাখানেক বসে তারপর স্নান টান করে নেবো। তো চলো আর বসে থেকে কাজ নেই, এগুলো সব গুছিয়ে ফেলি ঝটপট করে। এখন আবার টিফিন, বেগুন ভাজা, রুটি আর হচ্ছে তোমার কলা।
এই হচ্ছে তোমার কেয়া সেটের, দেখতে পাচ্ছ তো ভালো করে। আর এই ভেতরে এই যে একটা এরকম এসেন্সিয়াল অয়েল থাকে, আর এখানে একটা, দুটো, তিনটে আর এই চারটে পাউচ থাকে, ঠিক আছে? 4 সপ্তাহের জন্য চারটে পাউচ দিয়েছে ওরা। আমার মাসে দুটো লাগে, মানে 2 মাসে আবার এই কৌটোটা লাগে, 2 মাস পর পর কিনতে হয়। আর এই হচ্ছে তোমার প্যাকেট, প্যাকেটের ভেতরে একদম পুরো তোমার গুঁড়োটা রয়েছে। দাঁড়াও ভালো করে আগে ঢেলে নি। এই হচ্ছে তোমার এই, আর এটা তোমার লিকুইডটা তোমার 4 থেকে 5 ফোঁটার মতো দিতে বলে, কিন্তু আমি একটু বেশিই দিই, কারণ লাস্টে না এটা রয়ে যায় জানো তো, অনেকটা রয়ে যায়, ওই জন্য আমি একটুখানি বেশি বেশি দিয়ে দিই। এটা আবার ভাবে জল দিচ্ছি, এক ফোঁটা, দু ফোঁটা, দু ফোঁটার বেশিই পড়ছে এগুলো। আমি একটু বেশি করেই দিই, তাহলে এটা রয়ে যায়। আর এই হয়ে গেল। আর এর মধ্যে তুমি জল দিয়ে এটাকে গুলে ফেলো। হাত দিয়ে গুললে গুলবে, নাহলে তুমি একটু হচ্ছে চামচ ফামচ নিয়ে গুলতে পারো। আমি হাত দিয়েই গুলে দিই, কিন্তু হাতটা একটু কালো হয়ে যায়। এই হলো তোমার গোলা হয়ে গেল।
আর এই যে আমার মাথা, আর আমি এখন এটাকে ভালোভাবে লাগিয়ে নেবো পুরো তোমার গোটা চুলটাতে। গোটা চুলটাতে বলতে আমি ওই সামনেটাতে একটু বেশি দিই, আর বাকিগুলোতে এমনিই দিয়ে দিই।
এই মাথায় হেনা করাটা কমপ্লিট হলো। এবারে ভালো করে চুলটাকে উপর দিকে গুটিয়ে নেবো, নিয়ে তোমার ওদিকে সোফাটাকে সরিয়ে একটু পরিষ্কার করবো আজকে। এমনি সোফা তলাটা খুব একটা অপরিষ্কার নেই, সোফা তলাটা আমি রেগুলারই ওই মফটাকে দিয়ে ভালো করে গলিয়ে গলিয়ে পরিষ্কার করি জানো তো। আর এখন ওই বুলুর সঙ্গে কথা বলছি, ও জিজ্ঞাসা করছে কিরে পাম্পটা সারালো? আমি বলছি, হ্যাঁ সারিয়ে দিয়ে গেছে, এখনো নিচে কাজ হচ্ছে। যাই হোক, পাম্প সারাতে টোটাল প্রত্যেকটা ফ্ল্যাট থেকে 5000 টাকা করে নিল। মানে নতুন পাম্প লাগাবে বলে, অটোমেটিক পাম্প, মানে অটোমেটিক তোমার জল উঠবে, অটোমেটিক তোমার বন্ধ হয়ে যাবে। এবার এইটুকু শুনেছিলাম কাল পর্যন্ত, আজ সকাল পর্যন্ত, তারপরে আমি বাকিটা জানি না। স্নান করবো, স্নান টান করে পুজো করবো, করে তারপরে গিয়ে তোমার খেতে বসবো।
রান্না শশা কেটেছি, শশাটা তনু বলছিল তেতো আছে, কি জানি কেমন খেতে লাগবে। আর এই হচ্ছে পোস্তর তরকারি হয়েছে, শুধু আলু পোস্ত, বেগুন ভাজা, একটা আমলকিকে সেদ্ধ করে নিয়েছি। এই হচ্ছে আমার ভাত, আর এখানে নিয়েছি টক দই।
এবার খেতে বসি, 2:30 বেজে গেছে, কারণ এইদিকে সব কিছু পরিষ্কার করলাম, অতগুলো বাসন ছিল মাজলাম, হেনা করলাম মাথায়, হেনাটা পরিষ্কার করে ধুলাম, শ্যাম্পু শ্যাম্পু করলাম, করে এখন একটু খেতে বসি। তনু পৌঁছে গেছে ওখানে অনেকক্ষণ আগে, কত জল বাবা, এখনো পর্যন্ত বৃষ্টি হবে, আকাশটা পুরো কালো করে এসেছে। কতগুলো জামা কাপড় ছিল তনুর জামা কাপড়, আমার জামা কাপড়, সেগুলো সব ভিজিয়ে সব কেচে সব শুকনো করতে দিলাম। এখন হালকা একটু রোদ্দুর উঠেছিল, ওই জন্য ওই দেখে আমি ভিজিয়ে দিয়েছি, আবার পাখাটা চালিয়ে দিলাম তো ওই থেকে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে আর ভালো করে কেচে সব ব্যালকনিতে মেলে দিলাম সুন্দর করে গুছিয়ে। এবার একটু খাই, খেয়ে একটু বসি। আকাশটা ওই দিকটা পুরো কালো হয়ে গেছে, বৃষ্টি কাকে বলে হ্যাঁ? কালকে রাত্রিবেলা যা বৃষ্টি হয়েছে না, প্রচুর বৃষ্টি, একদম সব জায়গায় জল জমে গেছে। আমাদের এখানেও জলটা নামছে না দেখছি, পুকুরটা পুরো ভর্তি হয়ে একদম ওভারফ্লো হয়ে চলে এসেছে রাস্তার মধ্যে, রাস্তাঘাট একদম জলমগ্ন হয়ে গেছে। হ্যাঁ, মানুষের জল যা মানে জীবনযাত্রা একদম এ হয়ে গেছে। তো চলো এখন আমি খাই, আমার তো অসুবিধা নেই, সেন্টারে ওখানে সাঁতরাগাছিতে প্রচুর জল জমে যায়, সেন্টারে তো আবার জল উঠে যায়, সেই জন্য আমার ছুটি থাকে। আর এত বৃষ্টি হলে আমার কোনো স্টুডেন্টরাও আসে না, আর আমার না গেলেও চলবে, কিন্তু মেয়েটাকে যেতেই হয় জানো তো, এটাই হচ্ছে। এত বৃষ্টি বাদলের দিনকে জল ঝাঁপিয়ে ঝাঁপিয়ে এত কষ্ট করে করে মেয়েটাকে ঠিক যেতেই হচ্ছে। তো চলো এখন ভাত খাই, খেয়ে দিয়ে নিয়ে একটুখানি বসি, দিয়ে বাসন বাসন মেজে গুছিয়ে নিই, নিয়ে রাত্রিবেলা আবার কী করবো সেটাই ভাবছি। আজকে তো মঙ্গলবার নিরামিষ, তো ভাবছি একটুখানি কাবলি চানা, নাহলে একটুখানি তোমার মটর কড়াই যা হোক একটা ভিজিয়ে দিই, রাত্রিবেলা ঘুগনি ফুগনি করলে হয়ে যাবে জানো তো। এখন আমি রাখি, খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে টেবিলটাকে ভালো করে পরিষ্কার করলাম, গ্যাস ফ্যাস ভালো করে মুছে যত বাসন ছিল সব মেজে ধুয়ে পরিষ্কার করে, খাওয়ার বাসন মেজে একবারে বেসিন টেসিন সব পরিষ্কার করে নিয়েছি। এবার চলো ব্যালকনির দিকে যাওয়া যাক। এই বর্ষাকালের সময় না রাস্তাঘাটে যখন জল জমতো, যখন আমরা স্কুলে যেতাম এরকম জলটাকে ইচ্ছাকৃত মারাতাম যেন, মারিয়ে মারিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যেতাম। আর বৃষ্টি পড়লে তো খুব মজা, বৃষ্টিতে পুরো ভিজে যেতাম। দরকার হলে না তখন সেই পাম্প কল ছিল তো, মানে কল টিপে জল বের করতে হতো, সেই জল নিয়ে খানিকটা গায়েও ছিটিয়ে নিতাম, যাতে স্কুলে গেলে স্কুলটা ছুটি দিয়ে দেয়, এইরকম করতাম জানো। এসব যখন যখন জল জমে মানুষ যখন যায় মনে হয় গিয়ে একটুখানি জলে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আসি। এই দেখো আমাদের পুকুরটা পুরো একদম বোঝাই হয়ে গিয়ে রাস্তায় জল চলে এসেছে।
দেখো হাওড়ার কি অবস্থা, হাওড়ার প্রত্যেকটা জায়গায় দেখো জল জমে গেছে। তাহলে ট্রেনটা কি করে যাবে বলো, এইসব যদি লাইনে জল জমে থাকে। এবার হাওড়া ছেড়ে চলে এলো তোমার কলকাতায়। কলকাতার রাস্তা দেখো কি অবস্থা, দেখেছো? কলকাতা তো সব জায়গায় ডুবে গেছে। আর তনু যেখানে চাকরি করছে সেখানটা পুরো ডুবে গেছে। কি নোংরা জল, হ্যাঁ মানে বলার মতো না, এত নোংরা জল দেখো, আর মানুষ কিভাবে যাতায়াত করছে। অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করে এবার রান্নাঘরে এলাম। রান্নাঘরে একটু চা বসিয়েছি, এখনো তনু আসেনি, তনু তবে উঠে পড়েছে ট্রেনে। আজ একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, রাস্তায় তো যা জল জমেছে দেখলে। আর তনু বললো যে আমি ট্রেন পেয়ে গেছি, আমি বলছি ঠিক আছে আয়। ও একটু লাইনেই আছে। ট্রেনে যে প্রচণ্ড ভিড় হয়েছে আজকে, অনেক ট্রেন ক্যান্সেল হয়েছে জানো তো, কি বলবো, ভিড় ট্রেনে উঠেছে তো খুব চিন্তা হচ্ছে কি করে নামবে না নামবে। যাই হোক ভগবানের কৃপায় তাড়াতাড়ি চলে এসেছে। এখন আন্দোলন নেমে পড়েছে। আমাকে বললো কি যে কি রান্না হচ্ছে, আমি বলছি ডালিয়ার খিচুড়ি হচ্ছে আর আলু ভাজা হচ্ছে। ডালিয়ার খিচুড়ির জন্য ওই 1 কাপ মুগের ডাল, 1 কাপ তোমার ডালিয়া নিয়ে নিলাম। এটা দুটো সমান সমান নিলে না ডালিয়াটা খেতে খুব সুন্দর লাগে। আর তার সঙ্গে একটুখানি আলু ভাজা। এ দেখো আমার এখানে রেডি হয়ে গেছে গরম গরম ডালিয়ার খিচুড়ি। ওতে একটু ধনে পাতা দিয়েছি তো আরো সুন্দর খেতে হয়েছিল। আর সাথে হয়েছে তোমার আলু ভাজা। আলু ভাজা দিয়ে আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তনু বলছিল একটু চাটনি করো, একটু পাঁপড় ভাজো। আরে দূর, রাতের খাওয়া এইসব খেলে তো ডায়েট হবে না, তুই বুঝতিস না কেন, মোটা হয়ে যাবি পুজোর সময়। তনু আজকে সকাল সকাল এসে পড়েছে, আর এখন তনুকে ডালিয়ার খিচুড়িটা খাইয়ে দিই, দিয়ে আমিও আর একটু পরে খেয়ে নেবো। খেয়ে বাসন ফাসনগুলো মেজে তারপরে এডিট করতে বসে যাবো। কালকে এখন সেন্টার আমাদের বন্ধ থাকবে কি খোলা থাকবে কি, আজকে রাতে কতটা চমকে গেলাম তো, চমকে যাবো না তুই, আমি তো এখন সাইডে এরকম করে কথা বলছি, এসে এরকম করছিস, আমি খুব জোর চমকে গেছি।
কালকে তোদের সে চমকে গেলি, চমকে কার কথাটা তো বলতে বলতেই আসছি।
কথাটা তো বলতে বলতেই আসছি। কালকে যদি আমাদের সেন্টার খোলা থাকে, যদি জল না যাবে তাহলে যাবো, আর যদি জল জমে যায় তাহলে আমি আর যাবো না কালকে, কালকে আমার বন্ধ।
কালকে তো জল নামবেও না, আজ দুপুরবেলাও বৃষ্টি হয়েছিল।
কেন রে? আজ দুপুরবেলা বৃষ্টি হয়েছে জানি।
হ্যাঁ, কালকে তোমাদের অত জল নাবার ও নয় বাবা।
হ্যাঁ হ্যাঁ প্রচুর জল হয়েছে তো, আমাদের এখানটা তো জলে ভর্তি হয়ে আছে, নামেনি। এই সামনেটা নেমে গেছে।
নেবে সব
ও আর তো ওইদিকে তো জলটা এ হয়ে গেছে, পুরো একদম ওভারফ্লো হয়ে গেছে।
ওদিকেও জল নেমে গেছে।
হ্যাঁ নেমে গেছে এই রাস্তাটা, দুপুরবেলা পর্যন্ত জল ছিল। তো চলো বন্ধুরা, এখন আমি একটুখানি তনুকে খাইয়ে দিয়ে দিয়ে এডিটে বসে যাই, দিয়ে তারপরে আজকে তাড়াতাড়ি খেয়ে একটুখানি রেস্ট নেওয়ার কিছু নেই। দুপুরবেলা আমি একটুখানি ঘুমিয়েছি।
একটু পাঁপড় ভেজে না
না রাত্রিবেলা পাঁপড় ভাজা খাস না, এখন ডায়েট হচ্ছে না পুজোর সময়, না এখন পাঁপড় ভাজা খেতে হবে না।
আমার ডায়েট হচ্ছে আমার। তাহলে পাঁপড় ভাজাটা যখন বললাম আনবো, তুই কেন বললি না?
না
5 টাকা দিতে আনলে ভালো করতাম।
না রোজ রোজ ওই তেলে পোড়া জিনিস খেতে হবে না, কি বলো বন্ধুরা?
একটা পাঁপড় ভাজা
তো চলো বন্ধুরা এখন আমি রাখি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানে রাখি, গুড নাইট।
বল, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট বল।
হ্যাঁ এরমভাবেই বলেছি, তুই এমন করছিস আমি কথাটা আমার জড়িয়ে যাচ্ছে। কি ছিল রে?